Hello guys, welcome to my blogs. শুধু খাবার আর খাবার, আমার পছন্দের খাবার। আজকের সবটাই আমার পছন্দের খাবার খেলাম। এটা হলো রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব। আর এখানে কি আছে দেখি, এখানে আছে ফিশ কাবাব। তো ফিশ কাবাবটা আমি বুঝতেই পারছিলাম না এটা ফিশ কাবাব। আর আছে গ্রিন চাটনি। তো হঠাৎ করে ভাই ফোন দিয়ে বলল যে তুই কী খাবি? তো আমি বললাম ঠিক আছে, তোর যা ইচ্ছে তাই আন। তো এত বড় যে সারপ্রাইজ দেবে আমি ভাবিনি। তো এটা হলো চিকেন ভর্তা আর রুটি।
চামচ দেবো না?
একটা প্লেট লাগবে।
হুম।
তো ভাই একদমই পছন্দ করে না যে ভিডিও করি খাওয়ার সময়, তো আমাকে একটু বকা দিয়ে দিল। কিন্তু বকা দেওয়া সত্ত্বেও আমি তো ভিডিও ডায়েট করবো ডায়েট করবো, কিন্তু এদের জ্বালায় কি আর ডায়েট হবে বলো?
মনে করি যে
তোমরা একবার ভেবে দেখো, এরকম যদি খাবার মুখের সামনে থাকে। চিকেনের পিসটা দেখি, চিকেনের পিসটা বেশ ভালোই বড়।
পুদিনা।
হুম, শুধু পুদিনা না, আছে অনেক কিছু।
তো ভেটকি মাছের কাবাবটা টেস্ট করা যাক। ওয়াও, খুব সুন্দর খেতে রে। এবারে চিকেন, চিকেনটা দুটোই টেস্ট করলাম, তবে দুটো টেস্ট আলাদা দুরকম। তো গরম গরম পরোটাটা খুলছে। আমি ভেবেছিলাম এটা নাদ রুটি, কিন্তু না, এটা ছিল পরোটা। তো পরোটাটা একটু একটু ছিঁড়ে নিই, নিয়ে আর চিকেন ভর্তা দিয়ে টেস্ট করি। চিকেন ভর্তাটা এত দেখতেই এত সুন্দর, খেতে আমি এর আগে খেয়েছি অনেকবার, খেতে তো ডেফিনেটলি ভালো।
অসুবিধা নেই, যে কটা খেতে পারবি খেয়ে নে।
তো টেস্ট করি। ওহো, তার উপর একটা ডিমও দিয়েছে,
হুম, ওটা ভালো রে, ওটা
হুম,
খুব সুন্দর খেতেই।
সুন্দর।
আমি আমি এগুলো খেতে থাকি।
নানটা।
হুম, না না, রুটিটা।
তোমরা সব ভালো থেকো, টাটা। আবার আসছি নেক্সট ব্লগে।